হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বেরিয়েছি ওর বাবার সঙ্গে একটু ত্রিবেণী যাব, ওখানে একটি সুন্দর আশ্রম আছে, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমিও একটু ঘুরে আসবো। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো বাড়ির সামনে রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। এইটা আমাদের কোয়ার্টারের ওইখানে যে রোডটা আমার বাড়ির পাশে। আর যাচ্ছি আমরা ত্রিবেণী স্টেশন হয়ে না, ত্রিবেণী বেণীমাধবতলা দিয়ে শ্মশান ঘাটের ওদিকটা দিয়ে আমরা ঢুকবো। স্টেশন রোডের ওদিকটা খুব জাম থাকে, ওই জন্য ওর বাবা এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখো রাস্তাটা এত সুন্দর, কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটেছে, দুদিকে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, মানে এইখানটা গিয়েই আমার মনটা ভরে গেল। আমি আবার বাবাকে বলছি, বাবা আমার আশেপাশে এত সুন্দর জায়গার আমি এতদিন জানি না, মানে এখানে আসা হয়নি, তা ওটা দেখে আমি বলছি চলো তো একটু ঘুরিয়ে নিয়ে আসবে। এই দেখো একদম নিরিবিলি সুন্দর একটি আশ্রম। এই যে চলো, এখানটা লেখা আছে, উঠে গেছে অনেকটা, মানে বন্ধ আর খোলার টাইমটা সকাল 5টা থেকে খোলে বেলা 1টা অবধি, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি, ওটাই ওখানে লেখা আছে। আর এইটা হলো মেন গেটটা।
পুরো উঠে গেছে।
এই যে চলো ভেতরে প্রবেশ করা যাক। একদম গঙ্গার ধারে, দূর থেকে দেখো গঙ্গা দেখা যাচ্ছে। ওর বাবা তো গাড়ি নিয়ে আগে ঢুকে গেল, গিয়ে ওইখানটা গাড়িটা রাখলো।
বৃষ্টি এসে গেল।
আর এই দেখো গাছগাছড়া লাগানো, খোলামেলা, পয় পরিষ্কার, একদম মানে সুন্দর একটি আশ্রম। এই যে প্রচুর গাছ লাগানো আছে আর একদম গঙ্গার ধারে। এই যে ওর বাবা ওখানে গাড়িটা রেখে ওই দেখুন এবার গঙ্গার ধারে যাবে। এই যে, আর এইখানে এই দেখো লেখা আছে শ্রী রামানুজ সীতারাম মঠ। এটা বিটিপিএসের মানে এলাকায় পড়ছে, সুন্দর এলাকা, একদম নিরিবিলি। ওদিকটা একটু এমনিই মানুষজন কম যেহেতু ফ্যাক্টরি রে। চলো গঙ্গার ধারটাও তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। করে একটা সুন্দর পরিবেশে, এত সুন্দর পরিবেশে একটি মঠ। তোমরাও এসো এখানে ঘুরে যাও, খুব ভালো লাগবে। যারা ত্রিবেণী ঘুরতে আসো তারা এই জায়গায় আসতেই পারো। এই দেখো কথা বলতে বলতে একদম গঙ্গার ধারে চলে এসেছি। আর ওই বিটিপিএসের তোমার ওই যে ছাইগুলো যায় এই জাহাজে করে, ওই জন্য ওই জাহাজগুলো এখানে এসে রাখা আছে। আর ওই যে ওই চুল্লিগুলো দেখা যাচ্ছে। আর এই হলো হুগলির গঙ্গা, যেটা আর কি গঙ্গা আমার বাড়ির পাশ থেকেও বয়ে গেছে, আমার বাগানের পাঁচিলের ওপারেই গঙ্গা। আর সুন্দর দেখো এই বট গাছটা, দেখো কি সুবিশাল একটি বটবৃক্ষ ওখানে।
এবার চলো ওইদিকে ভিতরে যাওয়া যাক। আর এখানে তোমরা যারা ত্রিবেণী ভ্রমণ করতে আসবে তারা কাটোয়া লোকাল ধরে ব্যান্ডেলের একটা স্টেশন পরেই ত্রিবেণী, বাঁশবেড়িয়া ত্রিবেণী।
এই দিকটা মনে হয়, কি গো, এই দিকে মনে হয়, এই তো মন্দিরটা।
ত্রিবেণী স্টেশনে নেমে 3 নম্বরে নামাবে, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ওভারব্রিজ দিয়ে 1 নম্বর থেকে বেরিয়ে এসে বাইরের দিকেই তোমরা অটো টোটো পেয়ে যাবে। অটো খুব কম, কুন্তিঘাটের অটোগুলো যায়। টোটো পেয়ে গেলে 10 টাকার বিনিময়ে তোমরা এই আশ্রমে চলে আসতে পারো। এখান থেকে আবার তোমরা শ্মশানঘাটেও যেতে পারো, সেই 10 টাকার বিনিময়ে নিয়ে যাবে ত্রিবেণী শ্মশানঘাট যেটি আছে ওইখানে। এই যে এইটা হলো মেন গর্ভগৃহটা। তা চলো আগে ওই দিকটা ঘুরে আসবো আমরা। পুরো একদম শান্ত সিক্ত আধ্যাত্মিক একটি পরিবেশ, মানে গেলেই মনটা ভালো হয়ে যাবে। আর আমরা গিয়েছিলাম ওই দিন থেকে একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিও আসছিল। যে আমি আবার ওর বাবাকে বললাম কী গো বৃষ্টি আসছে, বললো চলো একটু ঘুরে চলে যাব। সেই তাড়াহুড়ো করে একটু ঘুরে দেখে নিয়েছিলাম যে যদি আবার সেই বৃষ্টিই এসে গেল, বাজারে এসে বৃষ্টি এসে গেছিলো, ভিজে ভিজেই লাস্টে বাড়ি এসেছি। আর এইখানটা লেখা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো স্টপ করে, মানে যা যা অনুষ্ঠান হয় এই যে সেগুলোর সময়সূচি, মানে সেগুলো সব দেয়া আছে আর কি, কী কী অনুষ্ঠান হয় এখানে। আর এই দিকটা দিয়ে তো গঙ্গাটা আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওইখানটা তো তবু ঘাস টাস ছিল, এখানটা পুরো বাঁধানো ঢালাই করা একদম সুন্দর। দেখো এই দেখো এইখানটা মনে হয় আরেকটা কিছু হচ্ছে। তো চলো এইবার এইখানে ওই দিকটা ভেতরটা ঢুকবার এইখানটা দেখো, ওই কৃষ্ণ তুলসী হয় না পুরো লাল, পুরো ভরে ওখানটা।
জুতো খুলে প্রবেশ করতে বলছে।
তাই দেখে আমি বললাম দেখি একটু ওইটাই। আর এইখানটা লেখা আছে জুতো খুলে প্রবেশ করতে হয়। এদিকটা হলো সমাধি মন্দির। চলো আগে আমরা সমাধি মন্দিরে ওই দিকটা ঘুরে আসি, এসে তারপর গর্ভগৃহে প্রতিমা দর্শন করব, যা যা ঠাকুর আছে ওগুলো দর্শন করব। ওর বাবা আগে আগে এগিয়ে চলে গেছে করে।
এই দিকটা।
এই দেখো এইখানটা দিয়ে দুপাশে এতগুলো কলকে গাছ এদিক ওদিক করে, আর ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগছিল। আর ওই যে মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে, ওটি হলো সমাধি মন্দির করে, খুব সুন্দর করে। এই দেখো দেখো ওই দিকটা দিয়ে এই গাছের নিচ দিয়ে এত ভালো লাগছিল যেতে। এই যে হলুদ হলুদ সব কলকে ফুল ফুটে আছে, আর এই দিকটা সব মিনি টগরের গাছ, মানে এটাও পুরো এই দেখো গাছ ভরে টগর ফুল ফুটে আছে। আর এই যে এইটা হলো সমাধি মন্দিরটা। তা গেটটা বন্ধ ছিল, এদিকটা সাধারণত খুব কমই লোকজন আসে। আর বললাম না পুরোটাই দেখেছো একদম নিরিবিলি শান্ত। এই যে মন্দিরগুলো খুব সুন্দর। এই দেখো এইটাও পুরো গঙ্গার ধারে। সবচেয়ে ভালো লাগছিল একদম সবুজের মাঝখানে এত সুন্দর একটি আশ্রম, কার না ভালো লাগবে বলো এইসব পরিবেশে গিয়ে। আর এই যে এটা সমাধি মন্দির, গুরুজির এটা একটা বড় ছবি রাখা আছে ভেতরে, কিন্তু কাজ চলছে মনে হয় ভেতরে মন্দিরে, গেট বন্ধ।
আর আরও পাশে রয়েছে ছোট ছোট, এইগুলো ছোট ছোট সমাধি মন্দিরগুলো। তা আমি আবার ওর বাবাকে জিজ্ঞেস করছি যে এগুলো, বলছে এগুলো সমাধি মন্দির, আর মানে অনেক সাধু সন্ন্যাসীদেরই সব সমাধি মন্দির এগুলো। আমি আবার বললাম যে এদিকটা দিয়ে ওঠা যাবে? বললো হ্যাঁ এদিক দিয়ে ওঠা যাবে, চলো। বলে এই যে এই ধার দিয়ে এসে এদিকটা দিয়ে উঠছি। আর ওই যে বৃষ্টি হচ্ছে না, গাছগুলো যেন আরও সবুজ হয়ে গেছে সব বৃষ্টির জল পেয়ে। এই যে এখান থেকে উঠলাম। এই দেখো দূর থেকে এদিক দিয়েও চূড়াটা এত সুন্দর লাগছে। আর এইটা আবার আমি ওর বাবাকে জিজ্ঞেস করছি এইটা কি গো, এখানেও নিশ্চয়ই কিছু মন্দির টন্দির ঠাকুর আছে। বললো না এটা ধ্যান মন্দির। তারপর আমি আবার সামনে গিয়ে দেখলাম হ্যাঁ ওখানে লেখা আছে ধ্যান মন্দির। এই যে ওই ওপরটায় লেখা রয়েছে। কিন্তু এই মন্দিরগুলো সব বন্ধ ছিল, এগুলো সাধু এদের জন্য যখন খোলে ওনারা, ওনাদের জন্যে খোলা হয় এগুলো। বলে এইখান দিয়ে ঘুরে। আর বন্ধুরা বলো তো এইটা কি গাছের ফল এগুলো? দেখবো কমেন্টে কে কে বলতে পারো এগুলো কি ফল হয়েছে গাছটায়। এই দেখো, যারা যারা চেনো অতি অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা কীরকম লাগছে সেটাও জানিও। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। বড়রা আমাকে আশীর্বাদ করবেন, ছোটরা আমার অনেক ভালোবাসা দিও। এবার চলো বেরিয়ে এবার মেন গর্ভগৃহে যাব। প্রথমটা বুঝতে পারিনি যে এর ভেতরেই সব ঠাকুর রয়েছে, কেন এই মন্দিরটা তো অতটা এ করা যাচ্ছে না। তারপর ভেতরটা ঢুকলাম, ঢুকে দেখলাম আর এখানে সাধুজি উনি কিছু ওনারে শোনাচ্ছিলেন, ওনারা সব শুনছিলেন এসে। আর ওই দিনকে ছিল ফলাহারিণী অমাবস্যা, পুজো ছিল। এই যে চলো গর্ভগৃহে যাওয়া যাক, ওখানে গিয়ে বিগ্রহগুলো দর্শন করি। ওখানে রয়েছে জগন্নাথ, প্রভু জগন্নাথ দেব ভাই, মানে জগন্নাথ দেবেরই ভাই বলরাম, বোন সুভদ্রা, ওনাদেরই। আর এইখানটা দেখো সব আলু ঢালা আছে, মানে ভোগ টোগ হয় যে সেই আলুগুলো নষ্ট হয়ে যাবে বলে ওইখানটা সাইডটা ঢেলে রেখেছে। আর এই যে দেয়ালে এরকমভাবে এইখানটা করা আছে রাধাকৃষ্ণ। এই যে আর সেদিন বললাম না মেঘলা মেঘলা ছিল, ওই জন্য ভিতরটা একটু অন্ধকার অন্ধকার। এখানে সাধুজিরে আছে, এখানে গৌরনিতাইয়ের একটি চিত্র আঁকা আছে। আর একদম বেশ বড় সড়ো গর্ভগৃহটা, মানে এখানটা নাম কীর্তন হয়। সামনেটা দেখলাম মানে সব শতরঞ্চি পাতা রয়েছে। চলো দর্শন করি ভগবানকে। এই দেখো এত সুন্দর, ওখানে একটি গৌরনিতাই রয়েছে, জগন্নাথ রয়েছে, আর সব সাধু সন্ন্যাসীদের মানে বিগ্রহগুলো করা রয়েছে। আমি আবার এই মাসির সঙ্গে একটু কথা বললাম যে ভোগ এখানে, বললো না এখানে কোনো পয়সার বিনিময়ে ভোগ খাওয়ানো হয় না, যারা আসেন সকাল সকাল ভোগ খায়। এবার কেউ খুশি হয়ে যা কিছু দিয়ে যেতে পারে, কেউ যদি খুশি হয়ে কিছু দিতে চায় সেটা দিতে পারে।
কিন্তু কোনো কুপন সিস্টেম বা টাকা দিয়ে ভোগ খাওয়ানো এখানে হয় না। আর ওই দিনকে ওখানে পুজো ছিল বলে ওনারা আসেন, জোগাড় টোগাড় করে, ওই ফুল টুল সব ওখানে রাখতে এসেছিলেন করে। আর মাঝখানেই রয়েছে একটি রাধাকৃষ্ণর বিগ্রহ, চলো সেটাও তোমাদের দেখাবো। আর ওর বাবা দেখে ওইখানে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বাইরেটা দেখছে। কিন্তু দেখো কি সুন্দর এগুলো, এই যে অনেকটা বেদির মানে জায়গা নিয়ে বেদির ওপরে সব বিগ্রহগুলো রাখা রয়েছে। এদিকে গৌর নিতাই আছে, ওই শ্রী রামানুজ যে উনি, ওনার মূর্তি করা রয়েছে, আরও অন্যান্য সাধুরাও রয়েছেন। এই দেখো এইগুলো পাতা আছে, আর ওখানে হারমোনিয়াম টারমোনিয়ামগুলো ঢাকা দিয়ে রাখা আছে। সন্ধ্যের দিকে নাম সংকীর্তন হয় এখানে। আর এইখানে আছে মাঝখানে একটি পিলিয়ারের সঙ্গেই এদিকে রাধাকৃষ্ণর একটি সুন্দর বিগ্রহ, আর দুপাশে দুটি ঘট বসানো আছে। আর ওপরে এই যে শিবের আছে, সাধুজির ফটো রয়েছে লাগানো। এই যে এখান দিয়ে দেখে আমার একটা জিনিস ইয়ে করা হয়নি, এই দিকেও দুটো ঘট বসানো আছে, আর ওই দিকে আরেকটি শিবলিঙ্গর মানে মন্দির আছে। আর বললাম না ওনারা একটু মানে যেই যাক কিছু না কিছু হাতে দেয়। ওই দেখো ওইদিকে গর্ব গিয়ে শিবলিঙ্গ আছে, এই আলু যে ঢালা আছে আলুর পাশেই, ওই দিকটা আর যাওয়া হয়নি, ওর বাবা বেরিয়ে গেছিলো। আর এইখানে আছে মা কালীর বিগ্রহ, এই মা কালীরই ওই দিন পুজো হবে আর কি, ফলাহারিণী অমাবস্যার রাত্রেবেলা পুজো হবে। এই যে এইখানটা এসে দাঁড়িয়েছিলাম, তা উনি একটা শালপাতার বাটি করে প্রসাদ দিলেন, ঘুগনি আর একটু ফল। মানে কেউ এমনি মুখে ফিরে আসে না ওখানে গেলে, কিছু না কিছু ওনারা দেয়। তা সেইটা নিয়ে তাড়াহুড়ো করে ওই জন্য আর ওই দিকটা যাওয়া হয়নি, বেরিয়ে এসেছিলাম। আর বললাম না খুব মেঘ করেছিল, বৃষ্টি আসছিলো বলে চলে এসেছিলাম। তোমরা গেলে শিব ঠাকুরটাও দর্শন করে এসো। আর এই দেখো এই যে প্রসাদ দিয়েছিল, এই যে বাইরে এসে খেয়ে ওখান দিয়ে হাত ধুয়ে, আর এইখানে এই আলপনাটা এত সুন্দর দেয়া, সেই জন্যে আইছি দেখে আসি একটু। আর ওর বাবা ওই যে গঙ্গার ধারে ওখানটা দাঁড়িয়েছিল, দেখে চলো এবার তাহলে আমরা বাড়ি ফিরবো। ওর বাবাও বললো চলো, ওই যে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও অতি অবশ্যই। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টাটা।